وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সূরা ফাতিহা সহ অন্যান্য সূরা নাম সমূহের মাহাত্ম্য ও ফজিলত, মাহাত্ম্য ও ফজিলত শুনুন। সম্মানিত ভাইয়েরা, কতকগুলি সূরার ফজিলত শুনলেন, আবার সূরায়ে ফাতিহা সহ অন্যান্য সূরা সমূহের মাহাত্ম্য ও ফজিলত আলোচনা করব ইনশাআল্লাহ। আর পথভ্রষ্ট কিছু আলেম বলতেছে, কোরআন তেলাওয়াত করলে সওয়াবই নাকি হবে না, নাউজুবিল্লাহ। তাফসিরে মাওয়াজিহুল কোরআনে লিখিত আছে, একদিন মক্কার সাতজন সর্দার বা সাতজন বিধর্মী সওদাগর বিদেশ হতে ব্যবসা বাণিজ্য করে অত্যন্ত জাঁকজমকের সাথে নানা প্রকার ধন দৌলত নিয়ে পবিত্র মক্কায় উপস্থিত হলো। জাঁকজমকের সাথে তারা মক্কায় উপস্থিত হলো। তাদের অতুল ধনরাজি দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ মনে মনে চিন্তা করতে লাগলেন, সত্য ধর্ম পালনকারী মুসলমানগণ দরিদ্র অবস্থায় কতই কত কষ্ট পাচ্ছে, আর কাফেরগণ খোদা তাআলার এত ধন রত্ন নিয়েছেন, ওহারা নানা প্রকারের সুখ ভোগ করে বেড়াচ্ছে। সর্বশক্তিমান অন্তর্যামী খোদা তাআলা তাদের মনের ভাব জানতে পেরে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বড় বুঝ দিয়ে সন্তুষ্ট করার জন্যে সূরা হিজরের 87 নম্বর আয়াতটি তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। নবীজিকে লক্ষ্য করে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন, হে রাসূল, আমি আপনাকে দিয়েছি 7 আয়াত বিশিষ্ট, যা বারবার তেলাওয়াত করা হয়, এবং দিয়েছি মহান কোরআনুল কারীম। আল্লাহ হাফেজ সাহেবরা শোনুনি, কেউ শুনুক আর না শুনুক, তোমরা শোনো। যদি বেশ কম কিছু বলে থাকি, কেউ যদি বেশ কম ধরে দিতে পারে, আমি হাদিস থেকে বলি নাই, হাদিস পড়ি নাই, কোরআন পড়ি নাই, তাদেরকে বলছি আসো, সাহায্য করব, মেহমানদারি করব, তারপরে আবার কিছু পুরস্কারও দিয়ে দেব, যদি কোরআন ও হাদিস থেকে না বলে থাকি। বুখারী শরীফ প্রথম খণ্ড 642 নম্বর পৃষ্ঠায় হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু উসাল্লি ফিল মাসজিদি কদ ফাদানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম আজাবাহু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি। আল আখিরুল হাদিস। নবী বলেন, আমি নামাজে রত ছিলাম, এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকলেন। নামাজে রত থাকার কারণে আমি সাড়া দিতে পারলাম না। নামাজ শেষ করে আমি নবীজির দরবারে হাজির হলাম। জিজ্ঞেস করলেন, তখন কেন আসলেন না? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নামাজে ছিলাম। তখন তিনি এরশাদ করলেন, নবীজি এরশাদ করলেন, তুমি কি আল্লাহ পাকের এ বাণী শ্রবণ করনি? অর্থাৎ হে মুমিনগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া ও রাসূলের ডাকে আমি নামাজে ছিলাম, তখন তিনি এরশাদ করলেন, তুমি কি আল্লাহ পাকের এই বাণী শ্রবণ করনি? আমি অর্থাৎ হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দাও যখনই তিনি তোমাদেরকে ডাকে। নবী ও আল্লাহ ও নবী নামাজে থাকা অবস্থায়ও যদি ডাকে, কথা শোনো নাই, তখনই নবীজি ডাকে সাড়া দিতে হবে। শোনো, আমি মসজিদে থেকে বের হওয়ার পূর্বেই তোমাকে পবিত্র কোরআনের বড় সূরার কথা বলবো। তার কথা স্মরণ করিয়ে দিলে তিনি বললেন, তা হলো সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। মিশকাত শরীফ 189 পৃষ্ঠায় আব্দুল মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال لي النبي صلى الله عليه وسلم فاتحة الكتاب شفاء من كل داء। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহায় শারীরিক, মানসিক সকল রোগের আরোগ্য হয়। মুসলিম শরীফ প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 184 নম্বর পৃষ্ঠায়। হযরত নাওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইউতা বিল কুরআনিল কিয়ামাতি ওয়া আলিহিল্লাযীনা কানু ইয়ামালুনা বিহি বিহি তাকদুমু সূরাতুল বাকারাতি আলিফ লাম মিম ইমরান কান্নাহুমা ওয়া আলু ইমরান কান্নাহুমা গমামাতানি আও জুল্লাতানি সূরা أوان بينهما شرقا شرقا أو كأنهما حزقان من زهر من طير صواف تحاجان عن صاحبهما. রাবি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন উপস্থিত করা হবে কোরআনুল কারীম এবং উহার পাঠকদের, যারা কোরআনুল কারীম পড়তো, ওই তাদের পাঠক যারা ছিল, দুনিয়ায় যারা কোরআনুল কারীম তেলাওয়াত করেছে রে, ও সম্মানিত ভাইয়েরা শোনো, কম পড়ো বেশি পড়ো, যে যতটুকু শিখেছ ততটুকুই পড়ো। যদি একেবারেই পড়তে না পারো, শুধু সূরা ফাতিহা সহি করে, কাউসার সূরা, ছোট সূরা সহি করে এবং কুল হুয়াল্লাহ সূরা, ছোট সূরা সহি করে শিখে, এই দিয়েই তুমি নামাজ পড়ো, ইবাদত করো, তেলাওয়াত করো। যারা কোরআন কারীম অনুযায়ী আমল করত, উহাদের আগে থাকবে সূরা বাকারা, আল্লাহু আকবার, ও আলে ইমরান। জেনে তারা দুইটি মেঘখণ্ড, তারা যেন দুইটি মেঘখণ্ড, অথবা দুইটি কালো ছায়া, যার মধ্যস্থলে থাকবে দীপ্তি, অথবা দুইটি পক্ষ, অথবা দুইটি পাখি, প্রসারিত পক্ষীর ঝাঁক, প্রসারিত পক্ষীর ঝাঁক। যারা অনুযোগ করবে আল্লাহর নিকটে তাদের পাঠকদের পক্ষে, পাঠকরা যারা যখন কোরআন কারীম তেলাওয়াত করত, বিশেষ করে সূরা ইমরান, সূরা বাকারা, সূরা ফাতিহা পড়তো ইত্যাদি, পাখির ঝাঁক বসে বসে ওই কোরআনুল কারীম শুনত।
সম্মানিত ভাইয়েরা, সূরা বাকারা হলো একটা দীপ্তিময় অথবা দুইটি পক্ষী, দুইটি পক্ষ প্রসূতি পক্ষী ঝাঁক, পক্ষীর ঝাঁক প্রসূত অবস্থায় যারা অনুযোগ করবে আল্লাহ, এ পক্ষীর ঝাঁকও দীপ্তিময় আলো ও পক্ষীর ঝাঁক যারা নাকি সূরা বাকারা তেলাওয়াত করে, তারা ঘিরে ধরবে কিয়ামতের দিন আল্লাহর কাছে। তার পক্ষে সূরা বাকারা যারা পড়বে, আমল করবে, তার পক্ষে অগণিত পক্ষীর ঝাঁক বলতে ফেরেশতাদেরকে বলা হইয়াছে। কিয়ামতের দিন যারা অনুযোগ করবে কিয়ামতের দিন আল্লাহর নিকট তাদের পাঠকদের পক্ষে। সম্মানিত ভাই ও বোনেরা ও হাফেজ সাহেবরা, ভক্তি শ্রদ্ধার মাধ্যমে কোরআনুল করিম তেলাওয়াত করলে বিশেষ বিশেষ কিছু সূরা আছে, ওই সূরাগুলি যদি আপনারা আমরা সকলে কিছু সময় নিয়ে তেলাওয়াত করি, কিয়ামতের দিন এই কোরআনুল করিম সুপারিশ করবে। আর এই দুনিয়াতে যখন তেলাওয়াত করেছিল পক্ষীর ঝাঁক, অর্থাৎ ফেরেশতারা শুনছে। আবার দুইটি মেঘখণ্ড অথবা দুইটি কালো ছায়া দীপ্তি, যার মধ্যস্থলে থাকবে আলো। মুসলিম শরীফ প্রথম খণ্ড 270 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 184 নম্বর পৃষ্ঠায় হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: اقرأوا القرآن فإنه يأتي شافعا يوم القيامة لأصحابه. সম্মানিত ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বলেন, আমি বলতে শুনেছি, তোমরা কোরআন পড়বে, কেননা উহা কিয়ামতের দিন পাঠকদের জন্য সুপারিশ রূপে আসবে। ইকরাউল البقرة وآل عمران فإنها يأتيني يوم القيامة كأنهما غمامتان أو كأنهما غيايتان أو كأنهما فرقان من طير صواف يحاجان عن أهلها। তোমরা দুই উজ্জ্বল সূরা বাকারা ও আল ইমরান পড়বে। আল্লাহ, সূরা বাকারা, সূরা আল ইমরান পড়বে। কেননা কিয়ামতের দিন এই দুটি সূরা মেঘখণ্ড অথবা দুইটি শামিয়ানা অথবা দুইটি পক্ষ প্রসারিত পক্ষী, দুটি পক্ষী যাক রূপে আসবে। উহাদের পাঠকদের জন্য আল্লাহর নিকট অনুযোগ করবে। আল্লাহ। ثم قال اقرأوا البقرة فإن أخذها يزكة وتركها حسرة ولا يستطيعها البطلة। অর্থাৎ বিশেষ করে পড়বে তোমরা সূরা বাকারা, কারণ উহার অর্জন হচ্ছে বরকত এবং বর্জন হইতেছে আক্ষেপ। ইহা পড়তে পারবে না অলসরা। মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم بالآيتين من آخر سورة البقرة من قرأ بهما في ليلة كفاه।
রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারা শেষ দুই আয়াত যে রাত্রে পড়বে, আর সূরা বাকারার শেষ দুই আয়াত যে রাত্রে পড়বে, তার জন্যে উহা যথেষ্ট হবে। মুসলিম শরীফ প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ 185 নম্বর পৃষ্ঠায় হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: يا أبا المنذر أتدري أي آية من كتاب الله، من كتاب الله معك أعظم؟ قال: قال الله ورسوله أعلم. قال: يا أيها المنذر أتدري أي آية منذر أتدري أي آية من كتاب الله معك أعظم؟ قال: قلت: الله لا إله إلا هو الحي القيوم. আল্লাহু আকবার। আরো শোনো, মুসলিম শরীফের হাদিস, মেশকাতের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, যে আয়াতটি আমি যে ইবারতটি পড়লাম, শোনো তার অর্থ। নবী বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলল, আবুল মুনজের, বলতে পারো কি তোমার জানা আল্লাহর কিতাবের কোন আয়াতটি শ্রেষ্ঠতম? আল্লাহু আকবার। আমি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলই ভালো জানেন। তিনি আবার বললেন, হে আবুল মঞ্জুর, তুমি বলতে পারো কি তোমার জানা আল্লাহর কিতাবের কোন আয়াতটি শ্রেষ্ঠতম?
উত্তম। আল্লাহু আকবার। রাবি বলেন, এবার আমি বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ যে আয়াত নাজিল করছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যা আমরা প্রায় সকলেই যারা নামাজি, নামাজের পর এই আয়াতটি তেলাওয়াত করি সওয়াবের উদ্দেশ্যে। তখন নবীজি বললেন, ক্বালা ফাদারাবা ফি সাদরি ওয়া ক্বালা ওয়াল্লাহি লিআহদিকাল ইলমু আন ইলমু আবা মুনজিরি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু বলেন, এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সিনায় হাত মেরে বললেন, জ্ঞান তোমার মোবারক হোক হে আবুল মঞ্জুর, তোমার জ্ঞান তোমার মোবারক হোক। কোন কোন রেওয়ায়াত আছে যে মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিল, আল্লাহ কিসের তৈরি? এর জবাবে সূরা ইখলাসের 1 থেকে 4 নম্বর আয়াত নাযিল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থাৎ নবীজিকে বললেন, আপনি কাফেরদেরকে বলে দিন, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেননি এবং তার সমতুল্য কেউ নেই, আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য কেউ আসেনি।
এই উত্তর দিয়েছিলেন কখন? যখন বিধর্মীরা, ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারারা, আল্লাহর নাফরমান বান্দা যারা কোরআনের বিরুদ্ধাচরণ করতে করতে গিয়া শেষ মুহূর্তে নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনার আল্লাহ সম্পর্কে জানতে চাইল। ওই অসভ্য বেয়াদব নবীর শানে যারা বেয়াদব করছো, কোরআনের সাথে শানে যারা বেয়াদব করছো, তাদেরকে সাবধান করে বলছি, আর বলিও না, তওবা করো। কোরআনে জাল আছে, আরেক শয়তান তোমাদের সাথে আছে, জাল বলিও না। আর শুনলে তো মাত্র আমি কয়েকটি আয়াত এখানে তেলাওয়াত করলাম, আবার শুনলে তো আয়াতুল কুরসি আয়াত তেলাওয়াতের কথা, এই ফজিলত শোনার পরও কেন তোমরা কোরআনে ভুল আছে, কোরআন পড়লে সওয়াব হবে না বলো? নাউজুবিল্লাহ।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.